দোকানে যে মালিক উনিও গরিব, আমিও সাধারণ গরিব। আমি গরিবের দোকানে এই গরিব খাদক আইছে খাওয়া দাওয়া করতে, এবং সবার সাথে আমি খামো এবং আপনারা দেখবেন। আসেন আমার সাথে। হাই, কি রে ভাত বাইরে থইলাম, আমার ভাত গেল কই?
এটাই এটাই, হ্যাঁ এটাই।
এই যে পাইছি,
খাবেন? হ্যাঁ মামা, কি খাবেন? খান।
দেন।
খাইবো। ভাই দেন, খান।
হ্যাঁ খালু গো,
আলু আছে।
এই যে খালু লইছি, এই যে লইছি। হ্যাঁ ভাই, এইটা এক পিস মুরগির মাংস লইছি আর খালু লইছি 8 পিস।
জহির ভাই, কি নিলেন? 8 পিস।
হ্যাঁ,
আপনার কি সবে হবে না?
ওই ডিম দি লাগবো আমার, ওই যে ওই ডিম দি, হরার দি।
তাই নাকি? এখন এই যে আপনি ইচ্ছা মতো নিলেন, দোকানে এসে কিরকম নিতে পারেন কোনো জায়গায় যায়?
হ্যাঁ না ভাই, এরকম আমি কোনো জায়গায় দেখি নাই, আজকে প্রথম দেখলাম যার যার মতো লইয়া খায় টাকা ওই বাক্সর ভিত্তে হালায়।
তাই?
হ্যাঁ, আমিও লইছি, যার যার মতো যেমন মানুষ নিতেছে আমিও নিতেছি।
আচ্ছা ঠিক আছে, খান।
হ্যাঁ, সিট আছে নি? ওই মাথায় যাই।
ভাই ভাই ভাই, আপনি
এই যে জায়গা মতো আয়া পড়ছি, এই চাকুটা হরান।
হোটেল করে না, আমি
হ্যাঁ ভাই, আগে খাওয়া শুরু করছি, খাইতে দেন। যদি খাওয়ার সময় আমার দেন তাহলে খামু কেমনে? খাইয়ে লই, আর আছে দূর খাইতে পারি, খাও তো ফিরি।
খাওয়ান ফ্রি।
খালি মাংস এক পিস আর ভাত যদি খাইতে পারি।
এই যে আমি তো 2-3 বোয়াল ভাত আছে, আপনি খাইতে পারেন?
কাকু খাই সিরিয়ালে আস্তে আস্তে।
তাই?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই যে আপনি গরিব মানুষ, আপনি ওনাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য আসলেন, আসলে ওনাকে আসলে কি বলবেন? উনি কই ভাই, কই?
আছে আছে।
হ্যাঁ
ও ভাই, এটা কাঁচা মরিচ দিয়েন গো।
ভাই, খাওয়ার টেস্টটা কেমন?
ভালো ভাই, অনেক ভালো।
ভালো?
ভাই প্রশ্ন করবো, অন্যান্য জায়গায় তো বিভিন্ন হোটেল আর তো বাসি পচাও থাকে, তো এই গরিবের হোটেলে তো বাসি পচা কেউ কোনো কিছু পাচ্ছেন?
না, এখানে ফ্রেশ খাবার, মাটির চুলায় রান্ধে। আমাকে মিরপুরে এই সাইডে প্রথম দেখলাম যে লার্কি চুলায় রান্তাছে, এই লার্কি চুলার খাওন খাইতাছি।
এখন এই এক পিস মাংস কি আর আপনার মন ভরবে, পেট ভরবে?
ভাই
ভাই
আপনার প্লেট কি আপনি না বলে খাইবেন?
ভাই এনে নিয়ম হলে এক পিস, ওই দুই পিস লয়ে কি মার খেতে যাবনি?
ওর মিয়া টাকা আমি দিব, আপনি খান বল সুদ্ধা।
এর আগে দিয়ে লন।
মানুষ কি হোটেলে খায়নি জীবনে একবারই তো দেখবো যে আমার বড় ভাই খাইতেছে।
বল নিয়ে খাবেন, ওই যে উনি টাকা দিতে চাইছে।
দেন।
একটু পানি দিতে গন্ধ ভাই।
জহির ভাই টাকা দিতে চাইছে।
জহির ভাই, ভাই একটা চান ভাই।
কাটা আপনি দেশেতে ঘুরেন।
তাহলে কি আপনার খাবারের মান কমে গেছে না রুচি কমে গেছে?
ভাই দেশের তো টাকাই
হ্যাঁ, আমি খাওয়ার সময় কথা কই না।
রুচি কমে গেছে।
আর।
মিজান ভাই একটু এদিকে আসেন, এনে দাঁড়ান। আমি আপনার দোকানে খাইছি কাস্টমার হিসাবে, এই যে আমি 100 টাকা বিল দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি কইছি নিবি নাই।
না, আমি দর্শক যেভাবে খাইছে, যেভাবে বিল দিছে, ঠিক সেইভাবে আমি খাই, আমি 100 টাকা এনে দিছি। আপনি খুশি দেখলে আমি খুশি ভাই।
আল্লাহ আমি
খুশি আছেন তো? যাক, ধন্যবাদ ভাই আপনাকে।
চা খাইতে আমার লাগে।